Hello everyone, welcome to Engineering Ongon. তো অপারেটিং সিস্টেমের আজকের লেকচার ভিডিওতে আমরা কথা বলবো Round Robin Scheduling Algorithm নিয়ে। তো এটা হচ্ছে আমাদের পার্ট টু। তো গত পার্টে বা পার্ট ওয়ান যেটাকে আমরা বলতেছি, ওইখানে আমরা দেখছিলাম যদি অ্যারাইভাল টাইম না দেওয়া থাকে তো সেক্ষেত্রে আমরা কিভাবে সলভ করব। তো পার্ট টু তে আমরা দেখব যদি আমাদের অ্যারাইভাল টাইম দেওয়া থাকে তো সেক্ষেত্রে আমরা রাউন্ড রবিন কিভাবে সলভ করব। তো চলো round robin scheduling algorithm arrival time দিয়ে কিভাবে সলভ করতে হয় সেটা শিখে নেই। তো এখানে আমরা একটা এক্সাম্পল দেখতে পাইতেছি যেখানে পাঁচটা প্রসেস দেওয়া আছে আমাদের পি জিরো থেকে পি ফোর পর্যন্ত, এর বার্স্ট টাইম দেওয়া আছে এবং অ্যারাইভাল টাইম দেওয়া আছে, এবং আমাদের বলে দেওয়া আছে টাইম কাউন্টটা কত টু, এবং আমাদের এটাকে সলভ করতে হবে এবং অ্যাভারেজ ওয়েটিং টাইম এবং অ্যাভারেজ টার্ন অ্যারাউন্ড টাইমটা বের করে দেখাতে হবে। তো আমরা কি করব, প্রথমে আমাদের কাজ কি, প্রথমে কাজ হচ্ছে আমাদের একটা রেডি কিউ এঁকে নেওয়া, যাতে আমাদের এটা সলভ করতে সুবিধা হয়। আমরা একটা রেডি কিউ এঁকে নেই। আচ্ছা, এখন আমাদের দেখতে হবে কি আমাদের কোন প্রসেসটা আসছে আগে। তো আমরা দেখতে পাইতেছি জিরো নাম্বার সেকেন্ডে আমাদের একটাই প্রসেস আসছে পি জিরো। তো আমাদের রেডি কিউতে কি আছে, পি জিরো আছে, লিখি আমরা পি জিরো। তখন আমাদের কাকে এক্সিকিউশনে পাঠাইতে হবে, যেহেতু আমাদের কাছে একটা প্রসেসই আসছে সেহেতু আমাদের তো ওকেই এক্সিকিউশনে পাঠাইতে হবে। তো যেহেতু আমাদের এখানে বলে দেওয়া আছে টাইম কাউন্টটা টু, মানে আমরা জানি কি টাইম কাউন্টটা মানে কি, যে কোনো একটা প্রসেস তোমার ওই পরিমাণ টাইম পাবে যেটা তোমার টাইম কাউন্টটাতে দেওয়া থাকবে। যেমন এখানে দেওয়া আছে দুই সেকেন্ড, তো দুই সেকেন্ড টাইম পাবে। ও দুই সেকেন্ডের মধ্যে যদি এক্সিকিউট হইতে না পারে তাইলে কি করবে, কিউর একদম লাস্টে চলে যাবে, ও আবার ইনসার্ট হইতে পারবে সিপিইউতে, আবারও দুই দুই সেকেন্ড টাইম পাবে, এরকম করে চলতে থাকবে। Each process runs for two units time quanta, তো এটা কি হবে, দুই ইউনিট করে টাইম কোয়ান্টা পাবে, and is reinserted into the queue if not complete, এবং যদি কমপ্লিট না হয় তাইলে ও আবার ইনসার্ট হয়ে যাবে কিউতে, পরবর্তীতে আবারও দুই সেকেন্ড টাইম পাবে। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু হাতে একটাই প্রসেস আছে পি জিরো, আমরা একে সিপিইউতে পাঠাই দিলাম। তো শূন্য থেকে দুই সেকেন্ড পর্যন্ত আমাদের চললো পি জিরো। এখন দুই নাম্বার সেকেন্ডে কি আমাদের নতুন কি কোনো প্রসেস আসছে? না, দুই নাম্বার সেকেন্ডে আমাদের নতুন কোনো প্রসেস আসে নাই। এখন কি আমরা কি সিপিইউ কে খালি রেখে দেবো? অবশ্যই না, আমরা সিপিইউ তে খালি রাখতে পারবো না। তো কি করতে হবে, ওকে আরো আমরা দুই সেকেন্ড টাইম দিতে পারি, কারণ যেহেতু একবারে আমরা দুই সেকেন্ড করে টাইম মাস্ট বি দিতে হবে, এক সেকেন্ড টাইম আমরা একবারে দিতে পারবো না। যদি কোনো প্রসেসের এক সেকেন্ড বাকি থাকে তো সেই ক্ষেত্রে শুধুমাত্র আমরা এক সেকেন্ড দিতে পারবো। তো ওর যেহেতু আরো চার সেকেন্ডের মতো বাকি আছে, মাত্র দুই সেকেন্ড হয়েছে, তো আমরা আরো দুই সেকেন্ড ওকে দিয়ে দিলাম, তার মানে শূন্য থেকে চার পর্যন্ত ও চললো। কি চললো আমাদের এই পি জিরো প্রসেসটা, তাহলে ছয় সেকেন্ড থেকে চার সেকেন্ড পর্যন্ত চললো। এখন ও কি হবে, কিউ থেকে আপাতত বেরিয়ে গেল, বেরিয়ে গিয়ে কিউর লাস্টে বসবে। আচ্ছা, লাস্টে আমরা পরে বসাই, আগে আমরা দেখি আমাদের নতুন কি কোনো প্রসেস আসছে কিনা। হ্যাঁ, তিন নাম্বার সেকেন্ডে আমাদের নতুন একটা প্রসেস আসছে কিউতে পি ওয়ান। তো এখানে আমাদের কি আসবে, সামনে কে চলে আসবে পি ওয়ান। আর ওই যে আমরা পি জিরো কি হয়েছে একবারই হয়েও যাবে কোথায়, কিউর শেষে যাবে, তার মানে এখানেও পি জিরো থাকবে। তো এখানে আমাদের কি এক্সিকিউট হবে এখন, কিউর আগে আছে কি পি ওয়ান, পি ওয়ান কত সময় এক্সিকিউট হবে, দুই সেকেন্ড এক্সিকিউট হবে। তো পি ওয়ান কে দুই সেকেন্ড এক্সিকিউট হয়ে চার থেকে ছয় নম্বর সেকেন্ড পর্যন্ত আমাদের এক্সিকিউট হলো। এখন আমরা দেখতে পাইতেছি ছয় নম্বর সেকেন্ড পর্যন্ত এক্সিকিউট হয়ে ওর বাস টাইম ছিল দুই সেকেন্ডই, তার মানে দুই সেকেন্ড যেহেতু এক্সিকিউট হয়ে গেছে তার মানে ওর এক্সিকিউশন ডান। তো কি করবে, পি ওয়ান কিউ থেকে একবারই উঠে যাবে। তো এরপর আমাদের কয় নাম্বার সেকেন্ডে আছি, এরপর আমরা ছয় নাম্বার সেকেন্ডে আছি। তো এখন আমাদের দেখতে হবে যে আমাদের ছয় নাম্বার সেকেন্ডে কি নতুন কি কোনো প্রসেস আসছে। হ্যাঁ, ছয় নাম্বার সেকেন্ডে আমাদের নতুন আরেকটা প্রসেস আসছে পি টু। তো পি টু কোথায় যাবে, পি টু আমাদের পি জিরোর এই পরে পি টু আমাদের কিউতে অ্যাড হয়ে যাবে। তো এখন আমাদের কিউতে কে কে আছে, পি জিরো আছে আর পি টু আছে। তো কে আগে আসছে কিউর, পি জিরো আগে আছে। তো এখন আমাদের কে এক্সিকিউট হবে, পি জিরো। তো পি জিরো আবারও দুই সেকেন্ড টাইম পাবে। তো দুই সেকেন্ড টাইম দেওয়ার পর হলো আমাদের ছয় থেকে আট পর্যন্ত আমরা ওকে দুই সেকেন্ড টাইম দিলাম। তো দুই সেকেন্ড টাইম দেওয়ার পর দেখা গেল যে ওর ছয় সেকেন্ড ও কমপ্লিট হয়ে গেছে। প্রথমবার চার সেকেন্ড, তারপর দুই সেকেন্ড, তার মানে কি ও একদমই কিউ থেকে উঠে যাবে। তো এখন দেখি আসি আমরা আট নম্বর সেকেন্ডে। তো আট নম্বর সেকেন্ডে কি আমাদের নতুন কি কোনো প্রসেস আসছে? হ্যাঁ, আট নম্বর সেকেন্ডে আমাদের নতুন একটা প্রসেস আসছে পি থ্রি। তো আমরা এখানে পি থ্রি লিখে নেই। তো এখন হচ্ছে কি আমাদের কিউতে আগে আছে কে, কিউতে আগে আছে পি টু। তো আমাদের পি টু কে কয় সেকেন্ড টাইম দিতে হবে, দুই সেকেন্ড। তো আট নাম্বার থেকে দশ নাম্বার সেকেন্ড পর্যন্ত আমরা পি টু তে দিলাম, যেই আমরা এই যে দিলাম। এখন দেওয়ার পর আমাদের কি করতে হবে, দশ নম্বর সেকেন্ডে কি আমাদের নতুন কি কেউ আছে? হ্যাঁ আসছে, নতুন আসছে কে, পি ফোর। তার মানে আমাদের এখানে কিউতে অ্যাড হবে কে, পি থ্রির পর আমাদের পি ফোর অ্যাড হবে। তো পি ফোর কে আমরা অ্যাড করলাম। আর পি টু কোথায় চলে যাবে, কিউ এর শেষে চলে যাবে, একদম কিউ এর শেষে আমরা পাঠাই দেই পি টু কে, আমরা কিউ এর শেষে পাঠাই দেই, আমরাই দিলাম পি টু কে কিউ এর শেষে পাঠাই। এখন আমাদের কিউ এর আগে আছে কে, পি থ্রি, পি থ্রি আছে আমাদের কিউর আগে। তো কে এক্সিকিউট হবে, পি থ্রি এক্সিকিউট হবে। পি থ্রি দুই সেকেন্ড, দশ নম্বর থেকে বারো নম্বর সেকেন্ড পর্যন্ত আমাদের পি থ্রি এক্সিকিউট হইলো। এক্সিকিউট হওয়ার পর কি হবে, নতুন কি আমাদের কিছু আসছে? না, নতুন কিছু আসে না। আর আমাদের অ্যারাইভাল টাইম দশ সেকেন্ড পর্যন্ত সর্বোচ্চ ছিল, তার মানে আমাদের আর নতুন কোনো প্রসেস আসবে না, আমরা দেখতে পাইতেছি এখান থেকে। তো এখন আমরা কি করব, পি থ্রি যেহেতু একবার এক্সিকিউট হয়েছে, আমরা জানি একবার এক্সিকিউট হইয়া কোথায় চলে যাবে, কিউ এর লাস্টে চলে যাবে। তো পি থ্রি কিউ এর লাস্টে চলে গেল। এখন আমাদের এক্সিকিউট কে সামনে আছে, পি ফোর আমাদের সামনে আছে। তো পি ফোর এক্সিকিউট হবে, পি ফোর এক্সিকিউট হইলো দুই সেকেন্ড, পি ফোর এক্সিকিউট হইলো বারো থেকে চোদ্দ নম্বর সেকেন্ড। তো এক্সিকিউট হয়ে কোথায় চলে যাবে, একদম কিউ এর লাস্টে চলে যাবে। আমরা ওকে পি ফোর কে কিউ এর লাস্টে পাঠাই দিই, যে লাস্টে পাঠিয়ে দিলাম। এখন আমাদের কিউ সামনে কি আছে, পি টু, তার মানে পি টু আবার দুই সেকেন্ড সময় পাবে, কিন্তু ওর তিন সেকেন্ডের মধ্যে দুই সেকেন্ড অলরেডি হয়ে গেছে, আর বাকি আছে আর এক সেকেন্ড। তো সেক্ষেত্রে কত সেকেন্ড টাইম নেবে, এক সেকেন্ড। তো চোদ্দ নম্বর থেকে পনেরো নম্বর সেকেন্ড পর্যন্ত টাইম নিল পি টু, আর পি টু অলরেডি আমাদের ডান, তো শেষ।
এরপর আমাদের কিউ এর সামনে আছে কে? P three. তো এখন আমরা পি থ্রি কে আবার দুই সেকেন্ড টাইম দেবো, দিলাম আমরা দুই সেকেন্ড টাইম পি থ্রি কে পনেরো থেকে সতেরো নম্বর সেকেন্ড পর্যন্ত। তাইলেও কি হবে, রেডি কিউর সামনে থেকে উঠে গিয়ে ও একদম পিছে ওকে বসাই দেয়, কি বসবো আমাদের পি থ্রি। আচ্ছা পি থ্রি আমরা বসাই দিলাম। এখন আমাদের কিউর সামনে আছে কে? P four. তো পি ফোর কত সময় টাইম পাবে? আবার দুই সেকেন্ড টাইম পাবে। তো দিলাম আমরা পি ফোর কে আরো দুই সেকেন্ড টাইম, সতেরো থেকে উনিশ নম্বর সেকেন্ড পর্যন্ত আমরা পি ফোর কে দিলাম। আচ্ছা পি ফোর কে দেওয়ার পর এখন কি হবে, পি ফোর আবার কিউ থেকে সামনে থেকে উঠে কোথায় যাবে, একদম কিউ এর শেষে চলে যাবে। তো পি ফোর কে আমরা কিউ এর শেষে লিখে দিলাম। তো এখন আমাদের কিউ এর সামনে আছে কে? পি থ্রি আছে। তো পি থ্রি কি কত সেকেন্ড বাকি আছে? মাত্র এক সেকেন্ড বাকি আছে। তো পি থ্রি কে আমরা ওই এক সেকেন্ড দিয়ে দিলাম, উনিশ নম্বর থেকে বিশ নম্বর সেকেন্ড, তার মানে পি থ্রিও আমাদের ডান। তো পি থ্রি আমাদের কিউ থেকে উঠে যাবে। এখন আমাদের একটাই প্রসেস বাকি আছে মাত্র পি ফোর। তো পি ফোর কতটুকু বাকি আছে? সাত সেকেন্ডের চার সেকেন্ড হয়েছে, এখনো আমাদের তিন সেকেন্ড বাকি আছে। তো যেহেতু আমাদের নতুন কোনো প্রসেস আমাদের কিউতে নাই, সেহেতু আমরা কি করতে পারি, ওকে একবারে তিন সেকেন্ড আমরা টাইম দিয়ে দিতে পারি। কিন্তু যে আমাদের শর্ত আছে দুই সেকেন্ড আমরা দিতে পারবো, যেহেতু আমাদের কাছে নতুন কোনো প্রসেস নাই, তো সেক্ষেত্রে কি সিপিইউ কে আবার হচ্ছে গিয়া আবার একটা সুইচিং করতে গেলে আবার একটা টাইম যাবে, নষ্ট হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, ওকে একবারে আমরা তিন সেকেন্ড দিয়ে দিলাম। তো টোয়েন্টি থেকে টোয়েন্টি থ্রি পর্যন্ত পেলো, তার মানে আমাদের রেডি কিউতে আর কেউই নাই, সবারই এক্সিকিউশন ডান। তো আমাদের রেডি কিউ ভ্যানিশ বা রেডি কিউ ফাঁকা, ভ্যানিশ না সরি, রেডি কিউ ফাঁকা। তো এই ছিল মূলত আজকে আমাদের যে গ্যান্ট চার্ট, আমাদের অ্যারাইভাল টাইম দেওয়া থাকলো আমাদের কিভাবে গ্যান্ট চার্ট বের করতে হবে এবং এর মাধ্যমে এখন আমাদের ওয়েটিং টাইম এবং টার্ন অ্যারাউন্ড টাইম হিসাব করতে হবে। তো আমরা একটু দেখি। তো ওয়েটিং টাইম কি, end time minus arrival time minus হচ্ছে বাস টাইম। তো পি জিরোর এন্ড টাইম কত? পি জিরোর এন্ড টাইম হচ্ছে গিয়ে এইট, অ্যারাইভাল জিরোতে, আর বাস টাইম হচ্ছে ছয়, রইল আমাদের দুই। সেম ভাবে পি ওয়ান এর এন্ড হচ্ছে ছয়, অ্যারাইভাল থ্রি, বাস হচ্ছে দুই, রইল আমাদের এক। পি টু এর ক্ষেত্রে এন্ড টাইম পনেরো, অ্যারাইভাল টাইম ছয়, আর বাস টাইম হচ্ছে তিন, রইল আমাদের ছয়। পি থ্রি এর ক্ষেত্রে end time twenty, arrival eight, আর আমাদের বাস টাইম হচ্ছে গিয়া ফাইভ, রইল আমাদের সেভেন। এরপর আসে আমাদের পি ফোর এর end time twenty three, arrival হচ্ছে গিয়া টেন, আর বাস টাইম হচ্ছে সাত, রইল আমাদের ছয়। তো আমাদের এখন এভারেজ বের করতে হলে কি করতে হবে, সবগুলো যোগ করতে হবে। যোগ করলে হয় টোয়েন্টি টু, ভাগ দিতে হবে কতটা প্রসেস আছে পাঁচটা, পাঁচ দিয়ে ভাগ করলে হয় চার দশমিক চার। এরপর আমাদের টার্ন অ্যারাউন্ড টাইমটা বের করতে হবে। টার্ন অ্যারাউন্ড টাইম বের করার সূত্র কি, এন্ড টাইম মাইনাস হচ্ছে অ্যারাইভাল টাইম। তো পি ওয়ান এন্ড হয়েছে আট নম্বর সেকেন্ডে, অ্যারাইভাল জিরো, রইলো আট। পি ওয়ান হচ্ছে এন্ড হয়েছে ছয় নম্বর সেকেন্ডে, অ্যারাইভাল হচ্ছে তিন, রইলো আমাদের তিন। পি টু এর ক্ষেত্রে আমাদের এন্ড হচ্ছে কি পনেরো নম্বর সেকেন্ডে, অ্যারাইভাল হচ্ছে ছয়, রইলো আমাদের নয়। পি থ্রি এন্ড হচ্ছে টোয়েন্টিতে, অ্যারাইভাল হচ্ছে এইটে, রইল আমাদের টুয়েলভ। পি ফোর এর এন্ড হচ্ছে টোয়েন্টি থ্রিতে, অ্যারাইভাল হচ্ছে আমাদের টেনে, রইল আমাদের থার্টিন। তখন অ্যাভারেজ করতে হলে কি করতে হবে, সবগুলো যোগ করতে হবে, যোগ করলে হয় আমাদের ফোরটি ফাইভ। এরপর কি করতে হবে, আমাদের কয়টা প্রসেস আছে পাঁচটা, পাঁচ দ্বারা ভাগ দিলে হয় আমাদের নয়। তো আমরা বের করলাম আমাদের অ্যাভারেজ টার্ন অ্যারাউন্ড টাইম এবং অ্যাভারেজ ওয়েটিং টাইম। তো আমরা আজকের ভিডিওতে দেখলাম আমাদের অ্যারাইভাল টাইম দেওয়া থাকলে আমাদের কিভাবে টাইম কোয়ান্টা হিসাব করে আমাদের এই রাউন্ড রবিনকে সলভ করতে হয়, রাউন্ড রবিন অ্যালগরিদমকে সলভ করতে হয়। তো এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।